দেখেন আজকের দিনে কি ধরবেন ভাই, মাশাআল্লাহ।
নটটা অনেক ডাকে ভাই, ঠিক আছে, তাদের জন্য।
পেয়ারটা দেখাই দর্শক, মুসলমান একটা পেয়ার, মাশাআল্লাহ। পেয়ারটা ঠিক আছে ভাই, সুন্দর একটা পেয়ার দর্শক, 1800 টাকা।
এটার সাথেও ডিম আছে ভাই, কেন 1800
দর্শক 1200 টাকা। কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা কোনো চিচি করে এখনো।
গিয়ে চলে চুইঠাল পেয়ার দর্শক। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? ঈদ কেমন কাটলো আপনাদের? আমার আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে, বেশ আনন্দের সহিতই কাটছে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে ঈদের পরে প্রথম ভিডিও, আমরা চলে আসছি অনিক ভাইয়ের ছাদে। অনিক ভাইয়ের ছাদে শুধু এখানে যে সুন্দর সুন্দর খাকি কবুতর আছে তা না, আরো অনেক অনেক সুন্দর সুন্দর কালারিং সহ গিরিবাজের ভালো ভালো কালেকশন কিন্তু আছে। তো যদি পুরো ভিডিওটা দেখেন ইনশাল্লাহ, তাহলে আশা করি ভালো লাগবে এবং কোনো না কোনো কবুতর আপনার পছন্দ হবে। আবারও বলি, কালারিং এবং গিরিবাজের সংমিশ্রণে কিন্তু আজকের ভিডিওটা থাকবে। কালদমের বেশ কিছু কালেকশন আছে। তো চলেন শুরু করি, কথা না বাড়াই সংক্ষেপে ভিডিওটা করবো, আশা করি ভালো লাগবে। চলেন, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শাওন ভাই। তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে ভালো ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ঠিকানাটা বলে দেন, নতুন দর্শক যারা দু একজন আছে।
ভাই আমার ঠিকানা হচ্ছে, হ্যাঁ আমার ঠিকানা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা ইসলাম, ঠিক আছে। তো প্রথমে এক জোড়া খাকি কবুতর দেখাম ভাই।
প্রথমে কি দেখাবেন?
শুধু হ্যাঁ দুটোটা উঠতি কবুতর ভাই, ঠিক আছে।
নটটা তো মাশাআল্লাহ, এটা মাদিটা।
হ্যাঁ মাদিরা একটু মল্টিং এ আছে, হ্যাঁ যদি নটটা একটু দেখেন ভাই, ঠিক আছে
ভাই সুন্দর পেয়ারটা কত চান?
ভাই। প্রথম পেয়ার হিসাবে নটটার দাম 1000 টাকা, জোড়াটা 1000 টাকা দিয়ে দিলাম ভাই।
জোড়াটা 1000 দিবেন।
জি ভাই,
দর্শক নটটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, যদি আপনাদেরও ভালো লাগে নিতে পারেন ইনশাআল্লাহ।
এই নরের বাচ্চা ইনশাল্লাহ যেমনি করবে এমনি হইব।
দেখেন নটটা, ইনশাআল্লাহ বাচ্চা কাচ্চা খুব সুন্দর হবে। ঠিক আছে ভাই। দর্শক মাকড়া, বেশ কিছুদিন পরে কিন্তু একবার মাকড়া দেখলাম।
আস্তে আস্তে
পেটে কেমন দেখেন ভাই, নটটা একটু ধরেন, নটটা দর্শক
একদম ভাই মাস্টার পেয়ার ভাই, ঠিক আছে। এগুলো সব ডিম বাচ্চা করেন না, ঠিক আছে ভাই।
সুন্দর। এই পেটটা কত চান ভাই? পেটটা কত চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করবো না, ফিক্স 1200 টাকা রাখুন ভাই।
1200।
জি
মাকড়াই সুন্দর পেটটা দর্শক 1200 টাকা, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। তারপর কি দেখবো ভাই?
ভাই একটা জাক পেয়ার দাম ভাই। নর্মালি ধরুন এই লাল গিয়ার আসলে আমাদের গিয়ার কমে গেছে আর কি, ঠিক আছে ভাই।
নটটা দেখেন মাশাআল্লাহ,
জি ভাই,
ভাই নটটা একটু ধরে দেখি।
ভাই নটটা দেখেন, একে পুরান জাতের কবুতর ভাই, লাড্ডু মাথার নর
নটটা কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে 1400 টাকা রাখুন দাদা।
1400।
জি, এগুলো যা দেখাইতেছি সবই মাস্টার পেয়ার দেখাইতেছে
দর্শক 1400 টাকা এই পেয়ারটা। পেয়ারটা মাশাআল্লাহ দেখেন, নটটা বিগ সাইজের, সুন্দর আছে। কিছু বাচ্চা দেখে, আসলে সুন্দর সুন্দর বাচ্চা।
ভাই, টপ কোয়ালিটি কিছু বাচ্চা আছে ভাই, দেখেন ভাই।
এটা কি পেয়ার?
হ্যাঁ ভাই, জোড়া বাচ্চা।
তো তারা পাশাপাশি সুন্দর মতো। আর বাকিগুলো নিয়ে আসে।
জি ভাই, আরেক পেয়ার বাচ্চা, একদম নীলপর কিন্তু ভাই, ঠিক আছে। এ দেখেন
গলাটা অনেক সুন্দর।
একবারে নীলপরের বাচ্চা ভাই, ঠিক আছে ভাই।
চারটা বাচ্চা।
চিচি করে এখনো ভাই। কবুতরের খালি তো দেখাইলাম কত কোয়ালিটি দেখাই ভাই, এগুলো কিন্তু আরো অনেক সুন্দর কালার দিব ভাই। হ্যাঁ হ্যাঁ দেখেন।
ওই বাচ্চাটা দেখা।
জি, এটা আস্তে
ঠিক আছে,
বাচ্চা চারটা আছে দিতে আছে, টোটাল 8টা বাচ্চা আছে ভাই।
বাকিগুলো নিয়ে আসেন তাহলে, নাকি চারটা আলাদা দেবেন?
জি ভাই, না না একবারই দিয়ে দেবো ভাই, একবারে নিলে
ঠিক আছে। খাকি একবার বাচ্চা আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, একদম নীল পর, একদম নীল পর ভাই, ঠিক আছে। এই যে আজকে এই খাঁচায় ঢুকলো প্রথম ভাই, মানে এটা খালি দেখেন ভাই, এটা কিন্তু বড় হইলে ভাই আরো অনেক সুন্দর ভাই।
আরো আছে?
হ্যাঁ ভাই, আর দুইটা বাচ্চা আছে বাপ আল্লাহ রহমতে ভাই, যারা উঠতির জন্য নিতে চায় ভাই, অনেক লং টাইম দৌড়াইতে পারবো। বাচ্চা অনেক বাইরে চায় রাখছিল, কিন্তু বাচ্চা ও আমি লেতারই নাই। তো দেখেন 8টা বাচ্চা ভাই, এই 8টা বাচ্চা একসাথে দিয়ে দেবো
আটটা বাচ্চা একসাথে কত চান?
ভাই। এমনি ভাঙ্গাল নিলে অন্য হিসাব ভাই, আর 8টা বাচ্চা একবার দিতেছে আজকে আপনার চালানোর জন্য মাত্র 4000 টাকা ভাই, 500 টাকা পিস।
বাচ্চাটা 40।
হ্যাঁ ভাই, আমি যদি ওই সিঙ্গেল সিঙ্গেল হিসাব করতাম তাহলে এই জোড়া বাচ্চার দাম যেতাম 1500, পরে সিলভার বাচ্চার দাম যেতাম 1500, কিন্তু ওই হিসাব করি না, একবারে দিয়ে দিছি ভাই।
দর্শক বাচ্চার কোয়ালিটি হিসেবে ভালো বাচ্চা দেখেন,
কারণ
বাচ্চা কটা মাশাআল্লাহ সুন্দর আছে, যদি আপনাদেরও ভালো লাগে নিতে পারেন।
এই যে এগুলার আল্লাহর রহমতে অনেক সুন্দর রূপ হবে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
গিয়েছিল একটা পেয়ার চুইঠাল।
ভাই অনেক, হ্যাঁ আসলে ভাই গ্যাসগুলো অনেক অনুরোধের কারণে আনা হয়েছে ভাই, অনেকেই চাইছিল ভাই, ঠিক আছে।
আজকে একটু আলো কম দর্শক, এখানে সকালবেলা মেঘলা আকাশ, ঠিক আছে? তো যারা চাইছেন যোগাযোগ করবেন।
হ্যাঁ জাস্ট কবুতর, হ্যাঁ ভাই জাস্ট কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই।
সামনে একটা নর, মাশাআল্লাহ। আমাদের একটু নরটা ধরে দেখেন
ভাই নর্মালি দোনোটা একদম বিগ সাইজ এবং নটটা তো খুব ওল্ড ব্লাডের কবুতর ভাই। এ দেখেন আছে অনেক সিনিয়র কবুতর ভাই, মাদিরও দেখা দিয়ে একটা জোড়াই আছে ভাই, যে আগে ফোন দিব ইনশাল্লাহ তার দিতে পারবো
কত চান এই পেয়ারটা ভাই?
ভাই। ফিক্স 1800 টাকা ভাই।
ফিক্স।
জি ভাই
গিয়েছিল চুইঠাল পেয়ার দর্শক,
সুন্দর একটা পেয়ার ভাই, মানে একদম অ্যাকুরেট পেয়ার ভাই। গ্যাসলি অনেক আছে, নটটার যে বিষয়
না মাশাআল্লাহ সুন্দর। ঠিক আছে ভাই, নটটা বিশেষ করে। এবারে কিন্তু আমরা কালদমে চলে যাবো দর্শক। দেখেন কালদমের কালেকশন, যারা উড়ানোর জন্য চান, চোখে বলে ভালো উড়বে ইনশাআল্লাহ। নটটা একটু ধরেন ভাই,
ভাই, কালদম কবুতর ভাই দেখেন ভাই খালি
মাশাআল্লাহ। ধরেন নটটা ধরেন, কি ধরবেন ভাই, যে সুন্দর ডাকতেছে। কত চান এই প্যাডটা ভাই?
ভাই, কোনো দামাদামি করতে হবে না, ফিক্স 1800 টাকা রাখুন ভাই।
1800।
হ্যাঁ ভাই আল্লাহর রহমতে ভাই এক জোড়া কবুতর পালক ভাই ইনশাল্লাহ সারা জীবন মনে করতে হবে এরকম একটা পেয়ার, অনেক সাধনার পেয়ার, অনেক কষ্ট করে কালেক্ট করছি ভাই। তিনটা পেয়ার কালেকশন করছি, তিন পেয়ার ইনশাল্লাহ ভিডিওতে দিয়ে দেবো,
নিয়ে আসেন বাকিগুলো, তাতে দেখলাম।
একদম টপ কোয়ালিটি শাওন ভাই।
দর্শক কালদমের কালেকশন আরো দুই জোড়া আছে, এটা একটা নর,
ভাই মাদিটা ডিমে আছে দেখে সিঙ্গেল ধরলাম, দেখেন নটটা দেখেন ভাই, নটটা কত বড় কবুতর ভাই দেখেন ভাই শাওন ভাই।
মাশাআল্লাহ, পুরো মোবাইলের স্ক্রিন ভরে গেছে।
শাওন ভাই এটা যারা ছাড়াছাড়ি করতে চায় ভাই তাদের জন্য বেস্ট পেয়ার, ঠিক আছে।
মাদিটা নিয়ে আসেন, এটা মাদিটার।
ওই দেখেন ভাই নর কেমন করে দেখেন ভাই, নরের দম কিন্তু 15টা, নরের দম 15টা, মাদির ফেদারের দিক দিয়ে একটু কালো আছে কিন্তু ইনশাল্লাহ সাদা হয়ে যাবে।
আচ্ছা, মাদি এখনো কিন্তু ই হয় না, ফ্রেশ হবে,
কাল দম কবুতর তো ভাই এটা জানা কথা, আজকেই ডিম পারবো পেয়ারটা ভাই, ঠিক আছে।
ফ্রেশ হবে ইনশাল্লাহ, আশা করা যায় ইনশাল্লাহ।
জি এ দেখেন ভাই
চুপ করে
আল্লাহর রহমতে ভাই যত কবুতর বেচছে কালদম এর উপরে আমি এখন পর্যন্ত কোনো কবুতর বেচতে পারি না কালদম ভাই।
স্ক্রিনে আনতে পারতেছি না সাইজের কারণে।
ভাই এটার বাচ্চা রোডের থেকে হওয়া, কিন্তু ওইগুলা কম না ভাই এখন। আপনি জাস্ট কবুতর দেন, যারা ছাড়াছাড়ি করতে চায় কাল দাম দেয়া ফাইভ লাইন করতে চায় তাদের জন্য
কত চান এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে ফিক্স 2500 টাকা পড়বো ভাই।
2500।
হ ভাই,
একটু ভালো মানে কালদম চান দেখতে পারেন।
হ দেখা দিই শাওন ভাই, দেখেন নটটা হইলো 15 দমের কবুতর ভাই, 15 দম। 15 দম বলতে বুঝায় কি জানেন ভাই, এগুলো পুরান ব্লাডের কবুতর ভাই।
ঠিক আছে ভাই। কালদম আর একটা পেয়ার,
এই ঘাতা খাও,
3 নম্বর পেয়ার এটা,
প্রত্যেকটা কবুতর ভাই ডিমে চলে আসছে বুঝছেন।
মাদিটা নটটা। কত চান এই পেয়ারটা?
এই দেখাও
পেয়ারটা কত চান ভাই?
ভাই, এই পেয়ারটা 1500 টাকা রাখুন দাদা।
1500।
জি মাদিরা ধরে দেখা তুমি একটু দেখাই দিই। মাদিরা ভাই অনেক উড়তি কবুতর ভাই, ঠিক আছে, এগুলো অনেক উড়াইছে এগুলা ভাই। ফ্লাইং টাইম ভাই যারা উড়াইবো তারাই ভালো করতে পারবো, ওগুলো আমি কিছু কমু না, ঠিক আছে। এটাও ডিমে পড়ছে, হয়তো কাল পরশু ডিম পারবে এরকম কিছু।
ঠিক আছে ভাই, 1500।
1500 টাকা ভাই। নটটা দেখছেন ভাই?
ঠিক আছে। কালদম তাহলে 4 নম্বর পেয়ার এটা।
জি ভাই এটাই শেষ পেয়ার, ঠিক আছে। এই পেয়ারটা দিলাম, রং মারা আছে, হ্যাঁ জোড়া বুঝতে অসুবিধা হইব না।
এই পেয়ারটা রং দেয়া আছে, হ্যাঁ? নটটা একটু ধরেন তো ভাই,
এ দেখেন ভাই, এটাও ভাই 13 দমের না, 13 দমের কবুতর, ঠিক আছে ভাই। মানে কবুতরটি সব একজনের থেকে আনা, ঠিক আছে। আগে কেউ ভাই ঢাকার ভিতরে কেউ নিলে পাক বাইন্দার এখানে এগুলো উঠতি কবুতর, হ্যাঁ ভাই, এই জন্য একটু ময়লা ময়লা দেখা যায় আর কি।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা? কত চান?
ভাই এই পেয়ারটা যান 1200 টাকা না।
1200।
জি 1200।
দর্শক 1200 টাকা এই সুন্দর কালদম পেয়ারটা। সবজি একটা জোড়া দেখাবো,
আর ভাই আরেকটা বিষয় কইতে ভুলে গেছি, আর যদি কেউ বাসায় এসে কবুতরগুলো নেয়, ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম আছে, ঠিক আছে, এটা ওর সাথেও ডিম পাবেন।
সবজি পেয়ার।
এটা আমাদের পুরান ঢাকার কবুতর, হ্যাঁ পুরান ঢাকার কবুতর ভাই।
ভাই মাদিটা একটু ধরেন, মাদি
যারা ছাড়াছাড়ি করতে চায় সবজিটা তাদের জন্য ভাই পেয়ারটা বেস্ট পেয়ার।
চোখের বিষয়টা ভিন্ন ভাই। দুই পেয়ার সবজি আছে, এক পেয়ার দেখান পর আর এক পেয়ার এখানে দেখা দেব
এই পেয়ারটা কত চান?
ভাই। দুই পেয়ার একবারে দেই তাহলে একটু সহজ করে দেব ভাই।
নিয়ে আসেন। সবজি সেকেন্ড পেয়ার
হ্যাঁ, এই দুইটা কিন্তু আপন বোন, ঠিক আছে। আর এই নটটা ছাড়ছি, এই নটটা দেখা দেয় সম্পূর্ণ বুট ঠোঁটের পাথর চোখের একটা নর, ঠিক আছে। এই যে ফেদার দতেই দেয় না। আশা করি যারা ছাড়াছাড়ি করতে চায় সবজি কবুতর দিয়ে তাদের জন্য ভাই। এক পেয়ারের সাথে ডিম আছে ভাই।
কত চান এই দুইটা পেয়ার একসাথে?
যদি কোনো পেয়ার ভাঙ্গা নেয় 1500 টাকা করে পড়বো, যার যেটা নিতে মন চায় লোক, সমস্যা নেই আমার। আর যদি দুই পেয়ার একসাথে নেয় আজকে একদম অফার 2500 টাকা ভাই।
1250 করে সবজি পেয়ারগুলো দর্শক।
হ্যাঁ ভাই, ভাই এগুলো নর্মালি 1800 2000 দাম আছে, কিন্তু আমি একবারে দিয়ে দিলাম যাক। একটা টপ কোয়ালিটি কবুতর ভাই।
ঠিক আছে ভাই, সবজি চারটা কবুতর 1250 করে পেয়ার, অর্থাৎ 2500 টাকা একসাথে নিতে হবে।
আর আসলে ডিম পাবে ভাই।
দর্শক আরেকটা পেয়ার দেখেন,
ভাই একদম পুরান জাতের এক জোড়া সাপচিলা কবুতর দেখাম ভাই, আলহামদুলিল্লাহ।
সাইজ দেখেন কবুতর।
ভাই কবুতরের সাইজ, এর সাথে বাচ্চাও আছে, বাচ্চাও দেখাইতেছি ভাই।
নটটা একটু ধরুন তবে, এটা মাদিটা, এটা নটটা।
এই যে নটটা দেখেন ভাই, এই যে ফেদার, এটার দিয়ে এই কবুতর দিয়ে বাচ্চা অনেক সময় ভাই খাকি হয়ে পড়ে ভাই, কথা বলছেন, এটা দিয়া ভাই।
যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন তাদের জন্য। আচ্ছা
যারই কবুতর রোস্তাদের কবুতর ভাই, এটা তার আঙ্গ ভাই। যে ফেদার স্টেটমেন্ট দেখলেই বুঝতে পারবো যে কি কি আসে বিষয়। মাদিটা দেখা দিই ভাই, এই দে মাদিটা ভাই, এর একটা বাচ্চা দেখাই ভাই, পুষ্পা বাচ্চা হয়েছে ভাই।
ধরেন বাচ্চা নিয়ে আসেন,
বাচ্চাটা দেখাইলে
এটা বাচ্চা দর্শক।
এইটা মাদি বাচ্চা ভাই, ঠিক আছে। নর বাচ্চাটা ভাই দেয় নাই। হ্যাঁ দেখেন ভাই, ভাই এই বাচ্চার যে ফ্লাইং টাইমের যে বিষয় ভাই, ঠিক আছে, এটা তো দেখেন ভাই, এই যে বাপের মতন এসে সেম
কতজন এই পেয়ারটা? বাচ্চাটাকে দিবেন সাথে?
ভাই। বাচ্চাটা অবশ্যই দেবো যদি কেউ নেয়
কতজন পেয়ারটা দাম বলেন?
ভাই। একবারে বলে দি ভাই, দামাদামি করে লাভ নাই।
তিনটা একসাথে।
তিনটা না, বাচ্চাটা গিফটই থাকবো ওদের সাথে ভাই, ঠিক আছে। কারণ আমি নিজেও গিফট পাইছি।
ঠিক আছে,
2500 টাকা ফিক্স রাখুন যান।
2500।
জি, আল্লাহর রহমতে এরকম জোড়া জোড়া বাচ্চা করবেন ভাই, ছাড়বেন কেমনে ছাড়বেন, যেমনি ছাড়বেন ইনশাল্লাহ এমনি আইবো ভাই। ভাই বাচ্চার বিষয়টা যদি আরেকটু ভালো করে দেখা দেন ভাই।
ঠিক আছে, মাশাআল্লাহ। পেয়ারটা দেখাই দর্শক, মুসলমান একটা পেয়ার, আশা করি চোখে লেগে যাবে।
নটটা সম্পূর্ণ বুট ঠোঁটের প্লাস ভাই কতটা ছাড়ি, তারপরে মাদির আজকে ডিম পারবো ভাই, ঠিক আছে?
ছাড়ার সাথে সাথে ডাক
হ্যাঁ মাদির ডিমে আছে তো ভাই, আজকে ডিম দিব মাদি,
পেয়ার,
বেশিক্ষণ রাখলে খুলি উড়ে আলে ওইটাই
মাশাআল্লাহ। পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেই আজকের বাজার কোনো দামাদামি করতাম না,
বলেন?
জান এটা 2200 টাকা রাখুন ভাই।
2200।
ভাই চ্যালেঞ্জ করে দিলাম ভাই, এই দামে এই কবুতর দিতে পারবো না ভাই কেউ, কারণ কবুতর ভাই নটটা অনেক পুরান ব্লাডের কবুতর ভাই, কথা বুঝছেন?
অবশ্য পেয়ারটা আসলে কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ, ওই হিসাবে দাম কমই মনে হচ্ছে, আপনার চাইলে নিতে পারেন।
মাদি আজকে ডিম পারবো, নটটা একটু দেখাই দে ভাই, মাদিটা ডিম পারবো তো আজকে ধরুন লেস নামায় রাখছে নিচের দিকে। এই দেন মল্টিং আছে কবুতর ভাই, আরো অনেক সুন্দর ভাই। এই যে ফেদার গুলো দেখতেছেন না ভাই, এগুলো সব মল্টিং আছে, এটা ধরুন না ভাই, অনেক পশম পড়তেছে
পরগুলো আরো বড় হবে, মাথার পর দেখেন কত বড়, এদিকে একটা চোখ।
আর অনেক বড় একদম বুট ঠোঁট দেখছেন ভাই।
কত চান এই পেয়ারটা? 2200।
2200 টাকা ভাই, বিগ সাইজের একটা পেয়ার ভাই, মাদিও কিন্তু বিশাল বড়
যে কোয়ালিটি তাই আর আসলে 200 টাকা কমাইতে বললাম না দর্শক, নিয়েন যদি ভালো লাগে।
ভাই। 2500 বলতাম ভাই, ঈদ বাজার ওই কারণে দিয়ে দিলাম ভাই।
চোখ আটকে যাওয়ার মতো একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ। দেখেন আজকের দিনে অন্যতম সুন্দর পেয়ার এটা, চোখ মাশাআল্লাহ।
নটটা অনেক ডাকে ভাই, ঠিক আছে?
ধরেন তো নটটা একটু
এই নটটার ভাই বয়স হলে ফেসটা আরো অনেক সুন্দর হইব, কারণ ওর বাপটা ছিল তোতা স্টাইলের ভাই।
সুন্দর হবে ইনশাআল্লাহ। কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে ফিক্স 2 রাখুন ভাই।
2।
হ্যাঁ কোনো দামাদামি করতে হবে না, ফিক্স 2 রাখবো।
তো একটা দর্শক শেষ হলে দর্শক কবুতরটা দেখবেন ইনশাআল্লাহ, যারাই নেবেন যে নেবেন জানি না কার ভাগ্যে আছে।
আর মাদিটা দেখাই দেবে, মাদিটা মানে এগুলা কবুতর কি ভাই, এই দেখেন রং মারাই না আছে, এগুলো হচ্ছে উঠতি কবুতর তো, ডাইরেক্ট উঠতি কবুতর। এগুলা বন দিলে আস্তে আস্তে সবকিছু পরিবর্তন হবে ভাই।
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ,
এটার সাথেও ডিম আছে ভাই, আর এটা ডিমটা দিব না, কারণ এটা ডিমের জন্য আমি রেখে দিছি পেয়ারটা ভাই, ঠিক আছে? আগে লাভ দেয় ভাই।
কোয়ালিটি দেখেন। দাঁড়া আল্লাহ রে, দাঁড়াই না তা কেমনে দেখাই। ধরুন তো ভাই নটটা একটু, ওর মধ্যে দুইটা ধরাই তো কষ্ট, কোনটা নর আর কোনটা মাদি, দুইটাই সেম। দেখি নর
নর ভাই।
ভাই, পেটটা কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা ভাই, ভাই না ভাই, এই পেয়ারটা বলতে কি দাদা, এই পেয়ারটা নিলে ছোট করে একটা দাম বলে দিই ভাই, ঠিক আছে? যেন 1800 টাকা রাখুন ভাই।
1800।
জি, কেন 1800 বাদ 1500 টাকা রাখুন।
সুন্দর একটা পেয়ার দর্শক, 1800 টাকা। 1500।
হ্যাঁ, ঢাকা শহরে যার কবুতর ভাইয়ের নাম করলে ভাই ইয়ে হইব ভাই, এই কারণে বললাম না ভাই, ঠিক আছে? খালি বাচ্চা কইরেন, তারপরে ইনশাল্লাহ বলতে পারবেন ভাই, ঠিক আছে
ঠিক আছে ভাই। খাকি আর একটা পেয়ার আছে, কিন্তু বেশ কয়েক পেয়ার খাকি দেখলাম।
ভাই। খাকি আরেকটা পেয়ার আছে, এটার সাথে দুই পেয়ার একবারে দিয়ে দেবো, তারপরে আশা করি ক্লোজ হয়ে যাবো আর কি, ঠিক আছে?
নটটার গিয়ারটা কিন্তু অনেক সুন্দর। ওইটা আনার পরে দাম বলবেন?
জি, এখন যে পেয়ারটা দিব ভাই, ওর বাচ্চাও ইনশাল্লাহ দেখাইছি।
নিয়ে আসেন। এটা কি নর ভাই?
হ্যাঁ ভাই, নট টাইটার লাল গিয়ার। দাঁড়া বাবা,
মাদিটা নিয়ে আসেন।
দেখেন ভাই, মাদিরা ছেড়ে দিলাম ভাই। মাদিরা ডিম, একটা ডিম পারছে, একটা ডিম আছে
দুইটা পেয়ার একসাথে কত চান?
ভাই। দুইটা পেয়ার তো আর একটু মানে শেষ করে দেবো তো ভিডিওটা, মানে পেয়ারিং কি জিনিস এটা আমি দেখাইতেছি একটা মিনিট।
এই যে ওদের বাচ্চা, এই দুইটা কিন্তু আপনার দেখাইছিলাম।
দেখেন মা দেখতে কিরকম ভাই, বাচ্চা দেখেন ভাই, ঠিক আছে? এই দেখেন একটা লাল খাকি এসেছে আর একটা বাপের মতন এসেছে। দেখেন দেখেন ভাই, পেয়ারিং এর যে বিষয়গুলো না ভাই, দেখেন একটা মার কালার পাইছে, একটা বাপের কালার পাইছে ভাই।
ঠিক আছে ভাই, দুই পেয়ার একসাথে কত চাইলেন?
দুই পেয়ার একসাথে এখনো চাইনি।
এখন বলেন, দাম বলেন।
জি ভাই, এখন ব্যাপারটা হয়েছে এটার সাথে ডিম আছে, যদি কেউ বাসায় এসে নিতে চায় ডিম দিতে পারবো।
এই দুই পেয়ারে
দুই পেয়ার আজকের বাজারে ভাই বাচ্চার দামে দিয়ে দিলাম 2500 টাকা।
2500।
জি ভাই,
দুই পেয়ার খাকি একসাথে 2500, 1250 করে জোড়া।
জি ভাই।
ঠিক আছে, তো তাহলে আমরা এখানে শেষ করব।
ভাই আজকের জন্য এ পর্যন্তই শেষ ভাই, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, কথাবার্তা অনেক বলছি, কথা কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই। দর্শক আপনারা যারা দেখলেন, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।